Bindiya Sarkar, Bindiya Sarkar.
আপনি তো এখনো পর্যন্ত জানেনই না যে বাবা আপনাকে প্রত্যেকদিন কিভাবে বোকা বানান। আর এই যে আপনার মেয়ে কিভাবে আপনার সাথে ষড়যন্ত্র করেই যাচ্ছে। আর এই যে আপনার জামাই, যে মুখে শাশুড়ি মা ডাকে আর আপনারই পিছনে প্রাণ নেওয়ার ষড়যন্ত্র করে। আর এই যে আপনার ছেলে, যে কিনা ছেলে শব্দটার মানেই জানে না, না স্বামী হওয়ার মানে জানে না দাদা হওয়ার মানে। তাই তো নিজের স্ত্রীর উপরে এত অত্যাচার করে, এত হুমকি দিয়ে জোর করে তাকে দিয়ে মিথ্যে কথা বলাচ্ছে। এখন সবাই আপনার সাথে ষড়যন্ত্র করছে মা, আর আপনি কিচ্ছু জানতে পারছেন না।
চুপ, একটা কথাও নয়।
না মা, এবার আমি আর চুপ করে থাকবো না। কি পেয়েছি আমি চুপ করে থেকে? সবকিছু তো হারিয়ে ফেলেছি আমি। আর আপনি তো মানতে রাজি নন যে আমি মেঘা নই। এরা সবাই মিলে আপনার কানে এত বিষ ঢেলেছে যে আপনি মানতে রাজি হচ্ছেন না। আরে আপনার ছেলে তো আপনাকে অনেকবার বলেছে, এমনকি ও দাগের ওপারে আলাদা থাকতেও রাজি হয়ে গেছে, কিন্তু আপনি মানতেই চাইছেন না।
মিথ্যে বারংবার বললেও সেটা সত্যি হয়ে যায় না।
সত্যি? আরে আপনি সত্যিটা কি করে বুঝবেন? আরে আপনি তো সত্যিটা জানতেই চান না।
চুপ করো এবার তুমি বিন্দিয়া।
দেখ তুই অভয়, এই সব ভিডিও করে সবাইকে বদনাম করতে চাই এই মেয়েটা।
না মা, আমি মেঘা হলে এরকমটা করতাম, কিন্তু আমি বিন্দিয়া। দেখে নিন, আমি কোনো ভিডিও রেকর্ড করিনি। দেখুন।
নিশ্চয়ই ওর এটা কোনো নতুন চাল।
এবার তো তুমি একটু চুপ করে যাও মা, আর তুমিও নিজেকে একটু কন্ট্রোল করো বিন্দিয়া। এই সব যা তুমি আমাকে বলছো সেগুলো সব আমি জানি, কিন্তু আরেকবার বললে কি হবে?
হ্যাঁ অভয় বাবু, ঠিক বলেছেন আপনি। আমাদের সন্তান আবার তো ফিরে আসবে না।
আরে যাও, বাচ্চা বাচ্চা বাচ্চা, তখন থেকে বাচ্চার জন্য কাঁদছো। বাচ্চার জন্য যদি এতই চিন্তা থাকতো না, তাহলে বাড়ি থেকে একা বেরোতে না। এই অভয়, জিজ্ঞেস করো কে, হ্যাঁ, বাচ্চার জন্য যদি এতই চিন্তা ছিল তাহলে গাড়ি চালাতে কে বলেছিল তোমায়? অভয়কে ফোন করতে পারতে। নিজেরই বাচ্চার জন্য চিন্তা নেই, আর দোষারোপ আমাদের ওপর করছে। বাচ্চাটা তুমি নিজের ভুলে হারিয়েছো, বাচ্চাটা তুমি নিজের ভুলে হারিয়েছো, বাচ্চাটা তুমি নিজের ভুলে হারিয়েছো। বাচ্চার জন্য এখন কাঁদছে, অদ্ভুত।
কি বললেন আপনি? এটা আমার ভুল ছিল?
আরে শুনতে পাচ্ছ না নাকি?
আরে ঠিকই তো বলেছে মা,
আরে শুনতে পাচ্ছ না নাকি?
আরে ঠিকই তো বলেছে মা। ভুল তো তোমারও ছিল বিন্দিয়া, তোমাকেও তো একটু ভাবতে হতো। একে তো তুমি ড্রাইভিং পারো না, কিন্তু তারপরেও তুমি ড্রাইভ করে গিয়েছিলে। যখন আমি ফোন করলাম তখন তুমি আমায় বললেও না যে প্রবলেমটা কি। ষড়যন্ত্র যে কারুর হতে পারে বিন্দিয়া, কিন্তু বাচ্চাটা তুমি তোমার ভুলের জন্যই হারিয়েছো, কারণ তোমার কাছে এই অন্য সব জিনিস বাচ্চার থেকেও বেশি ইম্পর্টেন্ট। যদি আমি বলতে পারতাম বিন্দিয়া যে তোমার এতে কোনো ভুল নেই,
ভগবানের দয়ায় আমাকে দোষ দেবেন না।
যদি আমি বলতে পারতাম বিন্দিয়া যে তোমার এতে কোনো ভুল নেই।
এখানে দাঁড়া। এই পোড়া পুতুলগুলোর মতো তোমার স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে মেঘা। ধরো আর বেরিয়ে যাও এখান থেকে।
আমি অভয়ের জীবনের সাথে তোমায় আর খেলা করতে দেব না। প্রথমে বিন্দিয়া সেজে ঠকালে, তারপর গর্ভবতী হওয়ার নাটক করলে। অভয়ের মন গলানোর জন্য এইসব করেছো, তাই না? আর তারপর নিজেই নিজের বাচ্চাকে নষ্ট করে দিলে। কিন্তু দেখলে তো অভয় কি বলল, বাচ্চাটা তোমার নিজের দোষে নষ্ট হয়েছে। আর কি শোনার বাকি আছে বলো তো? বলো।
এ আমি কি করলাম? আমার সব বলা উচিত হয়নি বিন্দিয়াকে। রাগের মাথায় আমার মুখ থেকে বেরিয়ে গেল। আমায় ক্ষমা করে দাও বিন্দিয়া, প্লিজ প্লিজ আমায় ক্ষমা করে দাও।
এখন চুপচাপ এখান থেকে চলে যাও। এই বাড়িতে তোমার জন্য কোনো জায়গা নেই।
বিন্দিয়া, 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 বিন্দিয়া।
অভয়, কি হলো? হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
মা, মা, আমি রাগের মাথায় বিন্দিয়াকে যা তা বলে দিয়েছি। মাও তোমার সঙ্গে এত তর্ক করছিল, সেগুলো শেষ করতে আমি বিন্দিয়াকে কড়া কড়া কথা বলে দিয়েছি। মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমার এসব বিন্দিয়াকে বলা উচিত ছিল না মা।
আরে তুই বিন্দিয়াকে কিচ্ছু বলিসনি, যা কিছু বলেছিস ওই মিথ্যেবাদী মেঘাকে বলেছিস।
আরে না মা, ও মেঘা নয়, ও আমার বিন্দিয়া, যে সবে মাত্র সন্তান হারা হয়েছে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমার বিন্দিয়াকে এসব বলা উচিত হয়নি মা। আমায় আমায় ওকে খুঁজতে হবে। কোথায় ও মা?
বাড়ি ছেড়ে চলে গেছে।
ও বাড়ি ছেড়ে গেছে? এভাবে কেন? আমার কথায় এত খারাপ লেগেছে ওর। যেভাবেই হোক ওকে ফিরিয়ে আনতে হবে। আমায় বিন্দিয়াকে ফিরিয়ে আনতেই হবে।
ও অভয়, তুই কেন চিন্তা করছিস? এটা হয়তো ওর কোনো নতুন নাটক।
না মা,
আরে অভয়, অভয় দাঁড়া, অভয় দাঁড়া, অভয় দাঁড়া, তোকে আমার দিব্যি অভয়।
শোনো, তোমরা বিন্দিয়াকে যেতে দেখেছো?
হ্যাঁ স্যার, উনি এখনই বাইরের দিকে গেলেন, হেঁটে হেঁটেই গেলেন উনি।
ওকে।
আমি দিব্যি দেওয়ার পরেও চলে গেল।
কারণ তোমার ছেলে তোমার হাত থেকে বেরিয়ে গেছে। মেঘা এমন জাদু করেছে ওর উপর যে ওর এখন মাথারই ঠিক নেই। এই দেখো, এই দেখো,
ইনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার শাশুড়ি মা, যাকে আমি মা বলে ডাকি। আর এই যে আপনার মেয়ে, আপনার সাথে কিভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে।
দেখতে পেলে তো বরফি? হ্যাঁ, ও কি বলেছিল? ও বলেছিল আমি কোনো রেকর্ড করিনি কারণ আমি বিন্দিয়া। কিন্তু চুরি করে চুপচাপ এই ভিডিও ইন্টারনেটে দিয়ে দিয়েছে। গোটা দুনিয়া আমাদের দিকে ছিছি করছে ওই মেঘার জন্য। এটা এই কারণে যে তোমার মুখ্যমন্ত্রী পদের দিকে প্রশ্ন ওঠে, আর বিন্দিয়ার মুখ নিয়ে থাকা ওই মেঘা যাতে মুখ্যমন্ত্রী হতে পারে, আর তোমার রাজনৈতিক জীবন, বাড়ি, এই পরিবার সব যাতে বরবাদ হয়ে যায়। আমি বলছি বরফি, যতক্ষণ এই মেঘা নামের অশান্তিটা না যাবে ততক্ষণ না তুমি না অভয় মুক্তি পাবে ওর কবল থেকে।
কি বলতে চাইছো?
সত্যি তো এটাই যে ওই মেঘা তোমার ছেলেকে ফাঁসিয়ে ফেলেছে, আর তোমাকে নিজের ছেলেকে রক্ষা করতে হবে। তুমি জানো যে কাকে বাঁচানোর জন্য কার সঙ্গে লড়তে হয়। হ্যাঁ,
ভুল তো তোমারও আছে, ষড়যন্ত্র যে কারুর হতে পারে বিন্দিয়া, কিন্তু বাচ্চাটাকে তো তুমি তোমার ভুলের জন্যই হারিয়েছো, কারণ তোমার কাছে এই সব অন্য জিনিস বাচ্চার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি আমি বলতে পারতাম বিন্দিয়া যে তোমার কোনো ভুল নেই।
ওই দেখ। আরে একা একা কোথায় যাচ্ছ? আমাদেরও একটু সঙ্গে নিয়ে চলো।
দূরে থাকো আমার থেকে। কারা তোমরা?
আরে আমাদের হাত থেকে পালিয়ে যাবে কোথায়? যেখানেই যাবে আমাদেরকেই পাবে।
হ্যাঁ মা।
অভয়, বিন্দিয়াকে পাওয়া গেছে।
কি সত্যি?
হ্যাঁ,
আমি এক্ষুনি আসছি মা। বিন্দিয়া, বিন্দিয়া, মা, মা বিন্দিয়া কোথায়?
ভগবানের কাছে।
<laughs> এবার কোথায় যাবেন ম্যাডাম? খুব তো পালিয়েছিলেন। হ্যাঁ।
এসব তুমি কি বলছোটা কি মা? তুমি এক্ষুনি ফোন করে বললে যে বিন্দিয়াকে পাওয়া গেছে। কোথায় বিন্দিয়া?
তোকে ফেরানোর জন্য আর কোনো চিন্তা আসেনি আমার মাথায়। যে মেঘা তোর জীবন শেষ করে দিল, তাকে তুই পাগলের মতো খুঁজতে বেরোলি, এটা আমার ঠিক মনে হয়নি।
মা, ও মেঘা নয়, ও বিন্দিয়া। মেঘা মারা গেছে। যাকে কষ্ট দিয়েছি আমি, ওই হলো বিন্দিয়া। কোথায় যে চলে গেল? আরে আমার কথায় কতটা খারাপ লেগেছে বলো তোর?